গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এখানে একটু মুগের ডাল হবে, আর এখানে মাছ এনেছে, ছোট ছোট মাছ, এটা এগুলো সব রান্না করব। দেখুন, এই যে মুগের ডাল করলাম, বড়ি দিয়ে আলু পোস্ত, এই যে মাছ ভাজা করেছি, আর কিছু মাছ এখনো ভাজছি। এগুলো আজকে রান্না হলো। আজকে রান্না করতে করতে অনেক জ্বালাতন সহ্য করতে হয়েছে, বারে বারে শুধু বৃষ্টি আসছে, জামা কাপড় তোলা আর মেলা। রান্না টান্না করে খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে এলাম, তোমাদেরকে একটু বৃষ্টিটা দেখাতে। আজকে সকাল থেকে কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে সেটা একটু দেখায়। এই যে কি পরিমাণে বৃষ্টি সেটা একটু দেখুন, প্রচুর পরিমাণে বৃষ্টি। আমি এখানে জল ভরতে এসেছিলাম, জল ভরতে এসে নিয়ে আমাকে চলে যেতে হলো। তারপর দেখুন না, বালতিটায় জলে মেঘের জলে ভরে গেল, কি পরিমাণ জল হয়েছে। জল ভরতে এসে আবার আমাকে ঘুরে যেতে হলো, পুরো মেঘের জল। খেতে ইচ্ছা করলো একটু ডিম টোস্ট, সেই জন্য ডিম টোস্ট বানাবো বলে এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচো, নুন, বিট লবণ সব কিছু মাখিয়ে রেখেছি, একটু ডিম টোস্ট বানাবো। এদিকে সকালে দুধটা গরম হচ্ছে। আজকে আমি নিজেকে ক্যামেরার সামনে একটু কম দেখাচ্ছি, কারণ আমার শরীর মন কোনোটাই ভালো নেই, সেই জন্য একটু কম দেখাচ্ছি। এই যে আমার ডিম পাউরুটি রেডি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ডিম পাউরুটি। দিনের পর চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে।
এই একটু পর পর বলছে, যখন বলছে না আজকে আজকে বলছে আর
বৃষ্টিটাও থামলো, এই চুপ করে বসে আছি। শরীর মন একটু খারাপ ছিল, একটু একটু ভালো হলো।
ও বাবাটা বলছিল তো একটু ইমোশনাল, একটু অন্যরকম হচ্ছে, বলছে না এমন অন্যরকম হয়ে গেছে, তার থেকেও বেশি অন্যরকম হয়ে গেছে।
যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি।
ঠিকই আছে। ও বাবাটা।
টাটা।